আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না। এখন আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করার জন্যে প্যানে সর্বপ্রথমে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নিব। বন্ধুরা, আমার ভীষণ সর্দি লাগছে এবং হালকা হালকা গায়ে জ্বর, এই জন্য আমার কণ্ঠটা এরকম শোনাচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। বন্ধুরা, এবার তেলটা গরম হতে হতে আদা রসুন এবং একটা বোম্বাই কাঁচামরিচ আমি শিলপাটায় বেটে নেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। হালকা করে লবণ দিয়ে দিলাম। এবারে আমি সব কিছু ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে নেড়ে নিব, লবণটা যেন সব আলুর গায়ে মিশে যায়। এবার আমি ঢেকে ঢেকে ভেজে নিব, আলুগুলো যেন হালকাভাবে সিদ্ধ হয়ে যায়। আমি 5 মিনিট আলুগুলো ভেজে নিব। 5 মিনিট আলু ভাজার পরে আমি ফিরে আসছি। দেখুন, আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সবগুলো উঠিয়ে নেব। এবারে ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি ওই যে বোম্বাই মরিচ, আদা রসুন বেটেছিলাম শিলপাটায়, সেটা দিয়ে দিলাম। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি 2 মিনিট ভেজে নেব।
2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন দারুচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা যেন না পুড়ে যায় অল্প একটু পানি দিলাম। আর সবগুলো ভালোভাবে আমি কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিলাম। বন্ধুরা, তেল একটু কম হবে মনে হচ্ছে, তাই অল্প আর একটু তেল দিব। আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি মশলাটা 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। ফিরে আসছি 2 মিনিট পরে। দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংস দিয়ে দিব। সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাংসটা আমি এইভাবে নেড়ে নেড়ে 10 মিনিট মতো কষাবো। ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন আমি 10 থেকে 15 মিনিট মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো দেওয়ার পরে আরও 5 মিনিট কষিয়ে নিব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন আমার মাংসটা একদম ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এবারে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আমি কাঁচামরিচের ঝাল দিয়েছি, সেজন্য কালারটা এরকম দেখাচ্ছে বন্ধুরা। রান্নার পরে আবার ভালো দেখাবে। এখন আমি মাংসটা আরও 15 মিনিট রান্না করব। আপনারা বাসায় একবার হলেও এভাবে মাংস রান্না করে দেখবেন। ওকে বন্ধুরা, আমি ফিরে আসছি 15 মিনিট পরে।
দেখুন বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। এবারে যা বাসায় মাংস মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম। এই মশলাটা দিলে মাংসর স্বাদ এবং গন্ধ দুইটোই চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে মাংসটা দিলে। আমি বাসায় অনেক রকম মশলা একসাথে মিশিয়ে তারপরে বানাইছি। এখন আমি আরও 2 মিনিট চুলায় রাখবো, ফিরে আসছি পরিবেশনের পরে। দেখুন বন্ধুরা, মাংসটা চুলার থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। কি সুন্দর কালার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, তারপরে কেমন লাগে আমাকে জানাবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এভাবে রান্না করতে পারবেন। আমার ভিডিওটি যদি